নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। উৎসবের মরশুমে রান্নার গ্যাস নিয়ে বড় সুখবর দিল কেন্দ্র সরকার, যা মহিলাদের মুখে হাসি ফোটাবে। এই উৎসবের মরশুমে কেন্দ্র সরকার বিনামূল্যে পঁচিশ লক্ষ গ্যাস সংযোগ দিচ্ছে। কারা এই বিনামূল্যে গ্যাস পাবে, গি বিনামূল্যে গ্যাস পাওয়ার জন্য কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর, পঁচিশ লক্ষ মহিলাকে বিনামূল্যে গ্যাস কানেকশন দেবে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, এই পঁচিশ লক্ষ মহিলা কিভাবে বিনামূল্যে গ্যাস পাওয়ার জন্য আবেদন করবেন, চলুন আজকের এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দেশের সাধারণ মহিলাদের জন্য রইল দারুণ সুখবর। এবার এক ধাক্কায় পঁচিশ লক্ষ মহিলাকে একদম বিনামূল্যে এলপিজি gas cylinder দেবে কেন্দ্র সরকার। সম্প্রতি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় একটি বিরাট আপডেট সামনে এসেছে, আর এই আপডেট আপনার মুখে হাসি ফোটাবেই ফোটাবে। উৎসবের মরশুমে জিএসটিতে উল্লেখযোগ্য ছাড় দেওয়ার পর মোদী সরকার এখন দরিদ্র পরিবারগুলির জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় নবরাত্রির সময় পঁচিশ লক্ষ বিনামূল্যে নতুন এলপিজি সংযোগ বিতরণ করবে। অর্থাৎ বন্ধুরা, উজ্জ্বলা যোজনার মাধ্যমে দেশের পঁচিশ লক্ষ মহিলাকে বিনামূল্যে গ্যাস সংযোগ দেবে কেন্দ্র সরকার। বন্ধুরা, সরকারের এ হেন সিদ্ধান্তের ফলে দেশে উজ্জ্বলা সুবিধাভোগীর মোট সংখ্যা একশো ছয় মিলিয়ন অর্থাৎ দশ কোটি ষাট লাখে পৌঁছিয়ে যাবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুর। তিনি বলেন, উজ্জ্বলা প্রকল্পের অধীনে প্রতিটি সংযোগের জন্য দু হাজার পঞ্চাশ টাকা খরচ করবে কেন্দ্র সরকার, যার মধ্যে একটি বিনামূল্যে এলপিজি সিলিন্ডার, গ্যাসের বার্নার, রেগুলেটর এবং অন্যান্য সম্পর্কিত সরঞ্জাম অন্তর্ভুক্ত থাকবে। এবার দেখুন বন্ধুরা, বিনামূল্যে গ্যাস সংযোগ পেতে আপনাদের কি কি শর্ত মানতে হবে। বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ ও শহুরে দরিদ্র পরিবারগুলির রান্নার ব্যবস্থা সহজ হবে। কাঠ বা কেরোসিনের বদলে এলপিজি ব্যবহার করলে ধোঁয়া ও দূষণ কমবে, যার ফলে পরিবারের মহিলাদের স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব পড়বে। এছাড়াও রান্নার সময় বাঁচবে, পরিষ্কার জ্বালানি ব্যবহারে পরিবেশও সুরক্ষিত থাকবে।
দরিদ্র পরিবার, এসসি এসটি সম্প্রদায়ের প্রাপ্তবয়স্ক মহিলারা যাদের বাড়িতে এলপিজি সংযোগ নেই, তারা উজ্জ্বলা যোজনা টু পয়েন্ট ও এর অধীনে বিনামূল্যে এলপিজি সংযোগ পাওয়ার জন্য যোগ্য হবেন। রেজিস্ট্রেশনের জন্য মহিলার আধার কার্ড, রেশন কার্ড, ঠিকানার প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ছবি এবং ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই বিনামূল্যে এলপিজি সংযোগ তাদেরই দেওয়া হবে যাদের বাড়িতে এলপিজি কানেকশান নেই। আর এই কানেকশান পাওয়ার জন্য মহিলার আধার কার্ড, রেশন কার্ড, ঠিকানার প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ছবি এবং ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তবেই আপনাদের বিনামূল্যে গ্যাস সংযোগ দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, বিনামূল্যে এলপিজি সংযোগ পাওয়ার জন্য আপনাদের কিভাবে আবেদন করতে হবে। সবার প্রথমে বন্ধুরা, আপনারা অনলাইনে উজ্জ্বলা টু পয়েন্ট ও প্রকল্পের জন্য অনলাইন আবেদনপত্রটি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পূরণ করুন। এরপর বন্ধুরা, তেল কোম্পানির নাম নির্বাচন করুন, যেমন Indane, Bharat gas, H P gas, এর মধ্যে যে কোনো একটি সিলেক্ট করলেই আপনাদের হবে। এরপর নতুন গ্যাস কানেকশনের ধরন নির্বাচন করুন, যেমন উজ্জ্বলা টু পয়েন্ট ও নতুন সংযোগ, এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর বন্ধুরা, রাজ্য, জেলা এবং ডিস্ট্রিবিউটরের নাম নির্বাচন করুন। এরপর বন্ধুরা, মোবাইল নম্বর, ক্যাপচা এবং ওটিপি লিখুন। এরপর বলা হয়েছে বন্ধুরা, বিভাগ নির্বাচন করার পর পরিবারের বিবরণ, ব্যক্তিগত বিবরণ, ঠিকানা এবং ব্যাংকের বিবরণ পূরণ করুন। সিলিন্ডারের ধরন নির্বাচন করুন, গ্রামীণ বা শহুরে নির্বাচন করুন। ঘোষণা ফর্মটি নির্বাচন করুন এবং জমা দিন। এরপর বন্ধুরা, আবেদনের পর রেফারেন্স নম্বর তৈরি হয়ে গেলে এটি গ্যাস এজেন্সিতে নিয়ে যান, আপনার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, রান্নার গ্যাসের জন্য বিনামূল্যে আবেদন করার পর একটি রেফারেন্স নম্বর আপনারা পাবেন। সেই রেফারেন্স নম্বরটি আপনাদের নিকটবর্তী রান্নার গ্যাস ডিস্ট্রিবিউটরের অফিসে যান, সেখানে গিয়ে জমা দিন, তাহলেই বন্ধুরা আপনারা বিনামূল্যে রান্নার গ্যাস পাবেন।